প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে বাংলা চলচ্চিত্র জগতের দুই কিংবদন্তি মানুষকে নিয়ে একটু ভিন্নধর্মী আলোচনা করছি। একজন হলেন মহানায়ক উত্তম কুমার, অন্যজন Ritwik Ghatak. উত্তম কুমার তখন তার কেরিয়ারের শীর্ষে রয়েছেন। তিনি তৈরি করছেন একের পর এক হিট ছবি। আর Ritwik Ghatak পারিপার্শ্বিক চাপে অনেকটাই কোণঠাসা। তিনি ছিলেন স্পষ্ট বক্তা বা ঠোঁট কাটা। তাই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে যে মানুষরা ছিলেন সকলেই ঋত্বিক ঘটককে এড়িয়ে চলতেন। কিন্তু উত্তম কুমার নিঃস্বার্থভাবে এই মানুষটার প্রতি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। Ritwik ঘটকের জীবনের শেষ পর্যায়ে উত্তম কুমার নীরবে সামাজিক ভ্রুকুটির তোয়াক্কা না করে সাহায্য করেছিলেন তাঁর ঋত্বিক দাকে। Ritwik Ghatak মধ্যবিত্তসুলভ ন্যাকামি একদম পছন্দ করতেন না। তিনিই একমাত্র ব্যক্তি যিনি এনটি ওয়ান স্টুডিওর সামনে বসে প্রকাশ্য দিবালোকে মদ খাওয়ার সাহস দেখিয়েছিলেন। উত্তম কুমার পাশ দিয়ে গেলে তিনি নিঃসংশয়ে ডাক পাড়তেন, এই উত্তম শোন। সেই সময় গ্ল্যামারের শীর্ষে থাকা উত্তম কুমারকে এভাবে প্রকাশ্যে ডাকার ক্ষমতা কেবল তারই ছিল। কিন্তু উত্তম কুমার ঋত্বিক ঘটককে বিরক্ত হতেন না। প্রচণ্ড ব্যস্ত মানুষ হওয়া সত্ত্বেও তিনি ঋত্বিক ঘটককে এড়িয়ে যেতেন না। মহানায়ক কাছে গেলেই তিনি বলতেন, আমি একটা ছবি করছি, তুই হিরো হবি, করবি তো আমার ছবি? উত্তম কুমার বলতেন, তুমি তো রোজই এক কথা বলো, তুমি ছবি শুরু করো, তোমার ছবির জন্য আমার সময়ের অভাব কোনো দিন হবে না। Ritwik Ghatak সত্যি সত্যি উত্তম কুমারকে নিয়ে কোনো ছবির পরিকল্পনা করেছিলেন কি না তা আর জানা যায় না। তিতাস একটি নদীর নাম। এই সিনেমাটি তৈরির আগে Ritwik Ghatak অসুস্থ হয়ে কলকাতার একটা নার্সিংহোমে ভর্তি হয়েছিলেন। তবে তার অসুস্থতার কারণ কী ছিল তা নিয়ে বেশ বিতর্ক আছে। অনেকেই বলেন অসুস্থতার জন্য ঋত্বিক নিজেই দায়ী ছিলেন। তাঁর এই অসুস্থতার সময়ে সবার আগে যিনি ছুটে এসেছিলেন তিনি উত্তম কুমার। উত্তম কুমার তাঁর ব্যস্ত শিডিউল, শুটিং সব কিছু ফেলে রেখে ছুটে গিয়েছিলেন নার্সিংহোমে। আর মহানায়ককে দেখা মাত্র Ritwik Ghatak অসুখ ভুলে শিশুর মতো হেসে বলেছিলেন, সেরে উঠলে তোকে নিয়ে আমি ছবি করব, তোকে নায়ক হতে হবে। আর উত্তম কুমার সঙ্গে সঙ্গে বলেছিলেন, তুমি সেরে ওঠো, তোমার ছবির প্রযোজনার সব দায়িত্ব আমার, টাকা পয়সা নিয়ে তোমায় ভাবতে হবে না। যদিও উভয়ের কথা বাস্তবায়িত হয়নি।
তবে Ritwik Ghatak এর মতো মানুষকে মিথ্যা সান্ত্বনা বাক্য দেবার মতো হালকা চালের মানুষ uttam kumar ছিলেন না। Ritwik Ghatak তাঁর জীবনের শেষ পর্যায়ে তার পরিচিত মানুষজন এবং বন্ধুদের বিরক্তির কারণ হয়ে উঠেছিলেন। কারণে অকারণে তাদের কাছে টাকা চাওয়া তার মুদ্রাদোষ হয়ে গিয়েছিল। তখন সকলেই তাকে এড়িয়ে চলতেন। uttam kumar যখন নার্সিংহোমে দেখা করতে গেলেন, তখন তিনি মহানায়কের কাছেও পাঁচশো টাকা চেয়েছিলেন। uttam kumar বিনা বাক্য ব্যয়ে সেই টাকা দিয়েছিলেন। এ থেকেই বোঝা যায় মহানায়ক সকলের থেকে সম্পূর্ণ ভিন্ন একজন মানুষ ছিলেন। Ritwik Ghatak এর প্রতি তাঁর বিশেষ একটা শ্রদ্ধাপূর্ণ মন ছিল, আর সেই মনটি ছিল একই সঙ্গে ভালোবাসার, একই সঙ্গে বিশ্বাসের। বন্ধুরা, কেমন লাগলো মহানায়ক uttam kumar এবং Ritwik Ghatak সম্বন্ধে আজকের এই ভিডিওটি কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।